চাঁচল 2 নম্বর ব্লকের কান্ডারণে অবস্থিত দি হোলি অ্যাঞ্জেলস ইংলিশ এ্যাকাডেমির 13তম উইন্টার কার্নিভাল অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। মুখ্য অতিথি হিসাবে এই দিনের অনুষ্ঠানের সূচনা করেন চাঁচলের এসডিও সৌভিক মুখার্জি। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁচল 2 নম্বর বিডিও শান্তনু চক্রবর্তী ও চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। বিদ্যালয় ডিরেক্টর সুরেন্দর সোমানি জানান, এই দিন 50-এরও বেশি ইভেন্টে ছাত্রছাত্রীরা পারফর্ম করেছে। চেয়ারম্যান মানিকচাঁদ সুমানি জানান, গুটি কয়েক ছাত্রছাত্রী নিয়ে 2010 সালে স্কুল প্রতিষ্ঠা হলেও বর্তমানে 1200 ছাত্রছাত্রী রয়েছে। বিদ্যালয়ের প্রিন্সিপাল অভিজিৎ জানান, এবছর কলকাতায় অনুষ্ঠিত সিবিএসই ক্লাস্টার লেভেলের অংশগ্রহণ করে বিজ্ঞান প্রদর্শনীতে দ্বিতীয় হয়। বাস্কেটবল প্রতিযোগিতায় আমাদের স্কুল উড়িষ্যায় প্রথম অংশগ্রহণ করেছে। এমনকি খো খো প্রতিযোগিতায় উত্তর মালদায় এই বিদ্যালয় চ্যাম্পিয়ন হচ্ছে। বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য ও শিক্ষক প্রকাশ মণ্ডল বলেন, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান, কমার্স ও কলা বিভাগে পঠন পাঠন হয়। তাছাড়াও আশেপাশের 50 কিমির মধ্যে সিবিএসই অনুমোদিত কোনো বিদ্যালয় না থাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক হোম সেন্টারে পরীক্ষা হয়। Bureau report, Hind news.
ধন্যবাদ আমাকে আহ্বান জানানোর জন্য। খুব সুন্দর মনোজ্ঞ একটা অনুষ্ঠান ওনারা তৈরি করেছেন এখানে এবং পরিবেশন হচ্ছে। ছোট ছোট ছাত্রছাত্রীরা থেকে সবাই মিলে পার্টিসিপেট করছে। খুব ভালো লাগলো। ভালো লাগলো যে সায়েন্স, ইংলিশ, জিওগ্রাফি যে এক্সিবিশন স্টলগুলো হয়েছে, দারুণভাবে ছাত্রছাত্রীরা এক্সপ্লেন করলো এবং এখানে হোলি অ্যাঞ্জেল স্কুলের টিচাররা এবং স্টুডেন্টসরা মিলে যে হাইজিন মেনটেন করে খাবারের স্টলগুলোকে দিয়েছে, সেটাও ভালো লাগলো। ওভারঅল স্কুলটায় আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আগামী দিনে এখানকার ছাত্রছাত্রীদের যাতে তারা জীবনে আরও সফল হয়ে উঠতে পারে, সেই শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
কর্মসূচিতে কি আছে অনুষ্ঠানে?
আজকে দি হোলি এঞ্জেলস ইংলিশ একাডেমির 13তম সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হচ্ছেন আমাদের এই স্কুলের চেয়ারম্যান সম্মানীয় মানিকচাঁদ সোমানি মহাশয়। ওনার উদ্যোগেই মূলত আজকের এই অনুষ্ঠান। উনি আমরা যারা শিক্ষকরা রয়েছি স্কুলের, উনি সর্বতোভাবে সাহায্য করেন। আমরা যেরকম পদক্ষেপ নিই সবটাতেই উনি পূর্ণ সহযোগিতা করেন এবং উনি এটাও বলেন যে তোমাদের অনুষ্ঠানকে সঠিকভাবে চালানোর জন্য যা যা দরকার আমার কাছে বলবে, আমি সব রকমভাবে সাহায্য করব। আমাদের স্কুল বিগত 12 বছর ধরে, 13 বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে আসছি। প্রচুর দর্শক এখানে আমাদের এই অনুষ্ঠানে আসে। আজকের এই অনুষ্ঠানে মূলত চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন এসডিও সাহেব, বিডিও সাহেব এবং সম্মানীয় গেস্ট হিসাবে আমাদের আইসি চাঁচল থানার পূর্ণেন্দুবাবু উপস্থিত ছিলেন। আমরা আজকে এই অনুষ্ঠানের সাথে সাথে আমরা এক্সিবিশনের ব্যবস্থাও রেখেছি, যেটা স্যার বললেন। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওগ্রাফি এবং ইংলিশ লিটারেচারের এক্সিবিশনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের মেসেজ পাবলিকের মধ্যে তুলে ধরার চেষ্টা করছেন, পেরেন্টসদেরকে দেওয়ার চেষ্টা করছেন এবং পেরেন্টসরা দারুণভাবে অভিভূত হয়েছেন এই এক্সিবিশন দেখে। পাশাপাশিভাবে যে স্টলগুলো আমরা করেছি টোটালটাই হাইজেনিক পদ্ধতিতে এখানে খাবারের ব্যবস্থা, খাবার তৈরি হচ্ছে এবং এই খাবারটা ছাত্রছাত্রী এবং পেরেন্টসরা সবাই উপভোগ করছে। বেশ মজার সাথে আজকের এই অনুষ্ঠানটা আমরা পালন করছি। পাশাপাশিভাবে সামনের সেশন থেকে আমাদের শামসিতে এই স্কুলেরই শাখা প্লে স্কুল আমাদের শামসিতে চালু হচ্ছে, যেটা আমরা একদম 2 বছরের পর থেকে আমরা সেখানে ভর্তি নিব এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে তাদের শিক্ষাদানের ব্যবস্থা করব। আমার নাম প্রকাশ মণ্ডল, আমি managing the Holy Angels English একাডেমির ম্যানেজিং কমিটির একজন সদস্য, পাশাপাশিভাবে এই স্কুলে শিক্ষকতাও করি।
আজকে আমাদের শামসি কান্ডারনে the Holy Angels English একাডেমির উইন্টার কার্নিভাল অর্থাৎ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে এসেছিলাম গার্জেন হিসাবে। এখানে আমার মেয়ে পড়ে।
কেমন পড়াশোনা হয়?
না, আমি যতদূর জানি আমার এখানে দুটো ছেলে মেয়ে এখানকার ছাত্র ছাত্রী। আমার ছেলে এখান থেকে পড়াশোনা করে এখন উচ্চ মাধ্যমিক দেবে, কলকাতায় আছে। আমার মেয়ে এখন ক্লাস 8-এ পড়ে। তো এদের ছাত্রছাত্রীদের প্রতি যে কেয়ারিং নাই, এরা খুব ভালো যত্ন সহকারে বাচ্চাদের পড়ায় এবং এলাকাতে যত ইংলিশ মিডিয়াম স্কুল আছে তার মধ্যে আমার এটা সব থেকে ভালো মনে হয়েছে।
আপনার নাম?
আমি মুশারফ হোসেন।